বাজার থেকে বাড়িতে রুই বা কাতলা মাছ এলে সেই একভাবে ঝোল, ঝাল, নয়তো ডালনা বা ভাপে বা দই মাছ এইসব বানাতে বানাতে কি আপনি বোর হয়ে গেছেন? তাহলে কিন্তু আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা আপনি অবশ্যই ট্রাই করবেন। দারুণ মজাদার এই রেসিপিটা, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। Hello viewers, welcome back to our channel cooking by aboltabol. আমি সুদেষ্ণা। আমাদের আজকের রেসিপি রুই মাছের কোপ্তা কারি। এই রেসিপির জন্য পাঁচ পিস রুই মাছের পেটি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলোতে কিছুটা লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। লেবুর রস ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি, যাতে নাকি অনেকেই মাছের যে আষ্টে গন্ধটা পছন্দ করেন না, সেইটা কিন্তু চলে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। বাড়িতে লেবুর পরিবর্তে যদি ভিনিগার থাকে, সাদা ভিনিগার, তাহলে কিন্তু আপনারা সেটাও ইউজ করতে পারেন। মাছের পিসগুলো জল থেকে তুলে নিচ্ছি। এবার একটা প্যানে বেশ কিছুটা জল দিচ্ছি। এবার জলের মধ্যে কিছুটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলের মধ্যে নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই নুন হলুদের জলে মাছটা দু থেকে তিন মিনিট চাপা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ মাছগুলো এবার একটা ডিশে তুলে নিচ্ছি। মাছের পিসগুলো একটু ঠান্ডা হলে ছালটা ছাড়িয়ে নেব আর এই লম্বা কাঁটাগুলো এক এক করে বের করে নেব। অনেক সময় একটু শক্ত মোটা ধরনের কাঁটাও কিন্তু এর মধ্যে থাকে, সেটা একটু সাবধানে বের করে নেবেন। এবার সেদ্ধ করা একটা আলু এই মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, half teaspoon জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো আর ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স দিলাম। স্বাদ অনুযায়ী সল্ট অ্যাড করছি, হাফ টিস্পুন রসুন কুচি, হাফ টিস্পুন আদা কুচি, ফোর টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিচ্ছি, টু টেবিল স্পুন বেসন অ্যাড করছি। খুব ভালো করে এবার সবটা মিশিয়ে নিচ্ছি। প্রথমে চামচ ইউজ করছিলাম, বাট দেখলাম হাত দিয়ে মাখাটাই ভালো। ওয়ান টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার two table spoon bread crumbs দিচ্ছি। দেখে মনে হতে পারে যে প্রথমেই কেন এটা দিয়ে দিলাম না, আসলে যে কোনো এই ধরনের রেসিপিতে বাইন্ডিং এজেন্টের পরিমাণটা কিন্তু খুব কেয়ারফুলি অ্যাড করতে হয়। দুই হাতের তালুতে তেল মাখিয়ে নিচ্ছি। ছোট ছোট পোর্শন নিয়ে কোফতার আকারে গড়ে নেব।
কোফতাগুলো গড়ার সময় হাতে কিছুটা সময় পাচ্ছি, আর ঠিক সেই সময় আপনাদের সাথে তাহলে শেয়ার করে নিই আমাদের দর্শক বন্ধুদের করা সেই মূল্যবান কমেন্টসগুলো। দর্শক বন্ধুদের এই ভালোবাসা ও সাপোর্ট আমাদের সত্যিই খুব এনকারেজ করে, আর এর জন্য জানাই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কোফতাগুলো গড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আজ আবার একটু তাড়া আছে, তাই টেন টু ফিফটিন মিনিটসের জন্য ফ্রিজারে রাখছি। আদারওয়াইজ ফ্রিজের অন্য সেকশানে পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখলেই হবে। টু টেবিল স্পুন ভাঙা কাজু আর টু টেবিল স্পুন দই ফেটিয়ে নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। একটা বিশেষ মশলা বানাবো, তার জন্য জিরে, লবঙ্গ, ছোটো এলাচ, জায়ফল, দারচিনি, বড় এলাচ আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার একটা প্যান গরম করে এগুলো ড্রাই রোস্ট করে নেব। এমনি জিরেও আপনারা ইউজ করতে পারেন, তবে জিরে দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার এগুলো রুম টেম্পারেচারে এনে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এবার প্যানে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এই কোফতাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোফতাগুলো ফ্রাই করার সময় ওপর থেকে এইভাবে চামচে করে তেল দেবেন, তাহলে কোফতাগুলো ইভেনলি ফ্রাই হবে আর এর শেপ আর টেক্সচারটা সঠিক থাকবে। কোফতাগুলো ক্রিস্পি আর ব্রাউন না হওয়া পর্যন্ত এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে সময় নিয়ে ফ্রাই না করলে আপার সারফেসটা ক্রিস্পি হবে, বাট ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন কি দারুণ কালার এসছে কোফতাগুলোর। এগুলো কিন্তু চায়ের সাথে এমনি খেতেও দারুণ ভালো লাগে। এর থেকে বেশি আর ভাজবো না, এগুলো এবার একটা ডিশে তুলে নিচ্ছি। এই তেল থেকেই কড়াইতে বেশ কিছুটা তেল দিলাম। দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিলে কিন্তু তেলটা একটু বেশি লাগে। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী সল্ট অ্যাড করছি। এবার ওয়ান টিস্পুন কোচানো আদা আর ওয়ান টিস্পুন কোচানো রসুন দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সামান্য একটু জল দিলাম। পেঁয়াজটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকা খুলে টু টিস্পুন কাঁচা লঙ্কা বাটা আর একটা টমেটোর পিউরি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder, one teaspoon ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার ঢাকা দিয়ে ছ থেকে আট মিনিট রান্নাটা করতে হবে। ঢাকাটা খুলছি, দেখুন পেঁয়াজটা খুব ভালো কষানো হয়েছে, কারণ তেল রিলিজ করেছে। এবার ওই যে দই আর কাজু বাটার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
এই পেস্টটা এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন তাদের যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার গ্রেভিটা বানানোর জন্য প্রয়োজন মতো জল অ্যাড করলাম। কাজুর পেস্টটা যে বাটিতে ছিল সেই বাটির দু বাটি জল আমি দিয়েছি। এবার ওয়ান টিস্পুন চিনি দিলাম আর সেই তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার গুণে কিন্তু গ্রেভিটা দারুণ ভালো খেতে হয়। গ্রেভির মধ্যে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যেই ফুটতে শুরু করেছে তখন তার মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে কোপ্তাগুলো গ্রেভির মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে ওয়ান ফোর্থ টিস্পুন কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে কেওড়া ওয়াটার অ্যাড করবেন যাতে এর একটা হালকা সুন্দর ফ্লেভার কোপ্তা কারিটাকে আরও এনরিচ করে। ওপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা দেখছেন আর ভাবছেন তো, ওফ, কামিং সানডেতে এটা বাড়িতে বানাতেই হবে। বিশ্বাস করুন, বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, আপনার রান্নার প্রশংসা করে সবাই ভরিয়ে দেবে, এটুকু কথা দিতে পারি। আজ তবে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। Thank you.